আমার যে সংসার ভাঙ্গে গেছে বা কি হয়েছে না হয়েছে এটা সে কইতেই পারে না। সে তার এটি মানে লক্ষ্যই নাই, সংসারের দিকে তার লক্ষ্যই নাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে একজন বোন অঝরে কান্নাকাটি করছে। তো কেন কান্নাকাটি করছে, আসলে কি হয়েছে, আমরা সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব। আপা আসসালামু আলাইকুম, একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন।
ওয়ালাইকুম সালাম।
আপনি এভাবে এখানে বসে কান্নাকাটি করছেন কেন, কি হয়েছে আপনার? তো বোন, আপনার বয়স কত?
আমার বয়স 28।
28।
জি।
আপনার কি বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে হয়েছে, স্বামী নাই।
বিয়ে হয়েছে, স্বামী নাই?
জি না।
আচ্ছা, আগে আমরা সেটা শুনবো, কি মানে বিয়ে হয়েছে স্বামী নাই কেন, মানে কি হয়েছে আপনার?
স্বামী চলে গেছে, একজনকে বিয়ে করে চলে গেছে।
স্বামী আরেকজনকে বিয়ে করে চলে গেছে। আপনার কোনো সন্তানাদি রয়েছে?
জি। জি না, আমার সন্তান হয় নাই।
আপনার কোনো সন্তানও হয়নি?
জি না।
আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
আমার বিয়ে হয়েছে 2009 সালে।
2009 সালে বিয়ে হয়েছে।
জি।
স্বামী সংসার করেছেন কত বছর?
6 বছর।
6 বছর স্বামী সংসার করছেন, এর ভিতরে কোনো সন্তানাদি হয়নি?
জি। এর ভিতরে সন্তানাদি হয় নাই, কিন্তু তারে আমি এই করে খাওয়া, গার্মেন্টসে চাকরি করে খাওয়াইছি।
তাকে আপনি গার্মেন্টসে চাকরি করে খাওয়াইছেন।
জি।
মানে সন্তান হওয়ার কারণটা ছিল কি, হওয়ার না হওয়ার কারণটা ছিল কি? আপনার সমস্যা ছিল না আপনার স্বামীর সমস্যা ছিল?
মানে আমার সমস্যা ছিল না, তারই সমস্যা।
তার সমস্যা একটু যদি খুলে বলেন বোন, আপনি যদি
তার সন্তান হয় না, আবার ওই যে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছি, তারপর মানে ওষুধপাতি দুইজনে মিললে পরীক্ষা করছি, খাইছি, কিন্তু অনেক চেষ্টা করছি, হয় না।
মানে বিভিন্ন চেক আপ টেক আপ করিয়েছেন বা অনেক ওষুধ পাতিও খেয়েছেন দুজনেই, তো মানে তারপরে সন্তানাদি হয়নি।
জি। জি। জি না।
তো দুজনে মিলে চেক আপ টেক আপ করিয়েছেন, সব ঠিক আছে, মা হতে পারবেন এমন কোনো আপনার ভিতরে আত্মবিশ্বাস রয়েছে বা ডাক্তার বলেছে?
জি।
বলেছে।
জি।
আপনার স্বামীর মানে আপনার স্বামী যে বাবা হতে পারবে না সে বিষয়ে কি ডাক্তার বলেছে কখনো?
মানে বলছে আপনাদের মধ্যে কোনো সমস্যা নাই।
মানে আপনাদের মধ্যে, মানে আপনার মধ্যে এবং আপনার স্বামীর মধ্যে কোনো সমস্যা ছিল না?
জি না, সন্তানাদি হয় না, এটা আল্লাহর ইচ্ছা। তারা বলছে আল্লাহ যদি দেয় তাইলে হবে, না তো আমরা তো জোরের কোনো ক্ষমতা নাই, যে ডাক্তাররা এই কথা বলছে।
সন্তান না হওয়ার কারণে মানে আপনাকে ফেলে চলে গিয়েছে নাকি অন্য কোনো কারণ ছিল?
মানে এই একটা সন্তান হয় না, বা অনেক অনেক কারণ, বা চাকরি করে আমি বলছি আর কত খাওয়াবো, আমি অসুস্থ মানুষ, পরে এ বলে সে গোপনে বিয়া করছে, গোপনে বিয়া করে চলে গেছে।
গোপনে বিয়ে করে চলে গিয়েছে।
জি।
মানে আপনি তাকে চাকরি করে খাওয়াতেন, মানে সবকিছু আপনি করতেন।
জি।
সে কি চাকরি বাকরি করতো না, কোনো কাজ কাম করতো না?
সেও চাকরি করতো। চাকরি করার পরেও সে আমার মানে গার্মেন্টসের চাকরি যারা করে তারা একটু লোভ আছে। তারপর এই যে আমার যা টাকা পয়সা আছেন, যা কিছু আছেন সব তারা চুরি করে নিয়ে দেশে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি গেছি, আমার পরে বাড়ি থেকে তাড়ায় দিছে।
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
জি।
আপনার শ্বশুর বাড়ি ছিল কোথায়?
শ্বশুর বাড়ি করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা।
জি। জি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তাড়াইল থানা।
তাড়াইল থানা।
জি।
আপনার বাড়ি থেকে আপনার শ্বশুর বাড়িতে যেতে মানে কতক্ষণ সময় লাগে?
1 ঘন্টা।
1 ঘন্টা।
জি।
আপনাদের বিয়েটা কিভাবে হয়, পারিবারিক ভাবে না প্রেমের মাধ্যমে?
না, আমার আব্বা আম্মাই দিছিল, মানে সেও।
আব্বা আম্মাই দিয়েছে।
জি।
আচ্ছা, তো যখন আপনার আব্বা আম্মা আপনার বিয়েটা দেয় তখন কি আপনার মা সুস্থ ছিলেন?
আমার যখন বিয়ে দেয় তখন মানে 1 কেজি ওজন তখন থেকেই শুরু। বিয়ে যখন হয়েছে, মানে আমরা যখন ছোট ছোট তখন থেকেই শুরু টিউমার।
মানে তো আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপর এই যে তারপর বিয়ে দিছে, বিয়ে দেওয়ার পরে 1-2 বছর পরে অপারেশন করাইছে, 1.5 কেজি ওজনের একটা টিউমার হয়েছে, বার করছে। কতদিন গেছে ভালো, পরে কি ওষুধ দিছে, অ্যান্টিবায়োটিক খাইছে, খাওয়ার পরে আমার আম্মা পাগল হয়ে গেছে গা।
আচ্ছা, তারপরে?
পাগল হয়ে যাওয়ার পরে পুরা মানে জিন্দে বাইন্দে রাখে, আবার মানুষ পাইলে মারে, আর কেউ রে মানে না। তারপর আমার আম্মা যখন এই অবস্থা, তা এই সাহায্য মাহায্য উগায়, আমার মামা একজন আছে সাহায্য উগাইছে, বড় লোক যারা, হ্যাগর কাছ থেকে টাকা পয়সা নিয়ে পরে ময়মনসিংহ গেছে, ময়মনসিংহ গিয়া মাথার চিকিৎসা করাইছে কতদিন। এই পাগল বুর পাগল আসলো, তার একটু কমছে, কমার পরে মানে আমরা চিনে না চার ভাই বোন কি, মানে সংসার কি জিনিস সে চিনে না। সে চিনে আল্লাহ আল্লাহ, সারাদিন আল্লাহ জিকির করতে থাকে। আমার যে সংসার ভাঙ্গে গেছে বা কি হয়েছে না হয়েছে এটা সে কইতেই পারে না। সে তার এটি মানে লক্ষ্যই নাই, সংসারের দিকে তার লক্ষ্যই নাই, মানে আমরা এর কোনো খবর নাই। আর আমার আব্বা তো আমার দুই ভাই বোনরে ঘরের ভিতরে জায়গা দিছে না। যখন আমার আম্মা পাগল হয়ে গেছে গা, তখন আবার এই পাগলের ভিতরে এই টিউমার আবার হয়েছে। হওয়ার পরে এই সময় তো আমি স্বামীর ঘর থেকে আয়া পড়ছি। আয়া পড়ার পরে যে কুর্মিটোলা নিয়ে ভর্তি করছি, কুর্মিটোলা অজ্ঞান হয় না, এই অজ্ঞান হয় না দেখে অপারেশন করে না। আমি এই জায়গায় 6 মাস ঘুরাইছি, আমার রক্তও দিচ্ছি তারে, এমনকি 3বার তারে রক্ত দিচ্ছি। দেওয়ার পরে এই এই জায়গা না হলে দাঁড় দেনা কইরা পরে আমি দেশে গেছি, দেশে নিয়ে পরে অপারেশন করাইছি। এই না আমার এখনো সুদ করা লাগতেছে।
আচ্ছা, আপনারা ভাই বোন কতজন?
আমরা ভাই বোন তিন বোন এক ভাই। কিন্তু জি,
তিন বোন এক ভাই। ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় কে?
বড় আমি।
সবার বড় আপনি?
জি।
আর আর যে দুই বোন রয়েছে তাদের বিয়ে শাদী হয়েছে?
জি, তারা বিয়ে শাদী হয়েছে, তারা সন্তান আছে, কিন্তু আমার জি।
সন্তান আছে, তারা স্বামী সংসার করছে? আর আপনার ভাই?
আমার ভাই কোন দেশে থাকে এটা কোনো খবর নাই। মানে গাঞ্জা মদ এডি আবার জুয়া খেলায়, এগুলা কোনো আমার আব্বা আম্মার খেয়াল নাই, খোঁজ খবর নেয় না। সারা
মানে ভাই কোথায় আছে না আছে মানে আপনারা জানেন না, যোগাযোগ নেই।
জি না, যোগাযোগ করে না।
আচ্ছা বোন, আমরা তো জানি মানে আপনাদের গ্রামে কোনো আপনাদের অর্থ সম্পদ রয়েছে কিনা?
জি না, আমাদের গ্রামে অর্থ সম্পদ নাই, না থাকার কারণে আমার মার এই অবস্থা, এভাবে ফালায় দেয় আমার আব্বা। মানে আমাদের কাছে দিয়াল তো আমাদের সাথে আমার আম্মা থাকলে আমার আব্বার খুব ভালো হয়। আর আমার আব্বা চায় আমার কাছে থাকবো লাগিন।
আচ্ছা আচ্ছা, তারপরে আপু বলেন,
তারপর আমাদের জায়গাও নাই থাকার, থাকবো যে আমাদের এরকম জায়গাও নাই যা আমরা এক জায়গা গিয়া, এই ঢাকা থাকলে তো অনেক খরচ লাগে, দেশে থাকলে তো এতটা খরচ লাগে না, মাঝি থাকতে পারতাম। কিন্তু আমার আব্বা এতটা মানে মানুষের কথায় চলে, মানুষের ইতে চলে, কিন্তু আমার আম্মারে একটা ওষুধ এনে দিতেছে না। আর আমরা তো থাকতেই পারি না আমার আব্বার ঠেলা। আমার দুই ফুফু আছে, তারা তিন ভাই বোন এই একত্রে হয়ে চলবো। আর আমরা বাড়ি গেলেই কেবল যা বাড়ি থেকে তারা দিব।
বাড়িতে যান?
বাড়িতে যায় না, যেমন কোন কোন আশা, বাপ তো বাপ না, বাপ মানুষের কথায় চলে। আর আমরা তো বাপের ইয়েও থাকতে পারি না, বাপে গেলেই তারা দেয়।
ঢাকা কোথায় থাকেন আপনি?
ঢাকা কচুক্ষেত।
কচুক্ষেত থাকেন।
জি।
আপনি আমাদের সন্ধানটা কিভাবে পেলেন?
আপনাদের সন্ধান পাইছি আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। ইউটিউব দেখেন আপনি?
জি।
আচ্ছা, ইউটিউব থেকে সন্ধান পেয়েছেন।
জি।
আজকে ভিডিও করার মূল উদ্দেশ্যটা কি?
জি, আমার আম্মা অসুস্থ, আমি অসুস্থ, আমার যাতে দেশ বা প্রবাসীর মানুষ আমার উপকার করে, আমি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের কাছে আমি অনুরোধ করি যে আমার আম্মা আর আমার যেন এই অসহায় জীবন থেকে আমাদেরকে একটু সাহায্য করে, হেল্প করে।
আচ্ছা, এইভাবে মানে আপনি পুরোপুরি সুস্থ বা অসুস্থ যাই আছেন না কেন, এভাবে যে ভিডিওর মাধ্যমে আসলে মানে সহযোগিতা পাওয়া যায়, এই বিষয়টা আপনাকে কে বলেছে?
যে আমি আরও দেখছি ইউটিউবের মাধ্যমে যে হেল্প করে, মানে সহযোগিতা করে,
ইউটিউবের মাধ্যমে দেখছেন, হেল্প করে, সহযোগিতা করে, মানে সেজন্য এসেছেন একটু সহযোগিতা।
জি। জি।
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আমার এই টিউমার হয়েছে এই জায়গা, এই যে এই জায়গা হয়েছে আমার, এই যে বগলের নিচে।
আপনার কোথায় হয়েছে?
আর জি, আর আমার পিত্তথলি পাথর, নাকের সমস্যা, মানে বিভিন্ন ধরনের সমস্যা আমার।
বগলের নিচে টিউমার হয়েছে। আচ্ছা, আপনি কি ডাক্তার দেখিয়েছেন?
আমি ডাক্তার দেখাইছি, দেখানোর পরে বলছে অপারেশন করার জন্য, কিন্তু অপারেশন করবো আমি তো খাইতেই পাই না, আমি অপারেশন করাবো কিভাবে?
আচ্ছা, তো আমরা ভিডিওটি শেষ করব। মানে আমাদের আপনার এই ভিডিওটি যারা দেখছে বা যারা শুনছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে কিনা?
জি, তারা যেন এই চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে আর যেন আমরা একটু সহযোগিতা করে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে। আর আমার নাম হাজরা।
আপনার নাম কি? হাজারা।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম একজন জনম দুঃখিনী একজন স্বামীহারা নারী হাজেরা বেগমের জীবনের গল্প। তার মাকে নিয়ে পার্কে বসে ভিক্ষা করছে। তার মা অসুস্থ, অসুস্থ মাকে নিয়ে স্বামীহারা একজন নারী পার্কে বসে ভিক্ষা করছে। তো আমরা তার জীবনের গল্পটা তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাজেরার পাশে একটু দাঁড়াবেন, তাকে একটু আর্থিক সহযোগিতা করবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।